বাড়ির গাছে এরকম তরতাজা কুমড়ো ফুল দেখে মুচমুচে কুমড়ো ফুলের বড়া খাওয়ার লোভটা সামলাতে পারলাম না। বেশ কিছু ফুল উঠিয়ে নিয়েছি, আর এই ফুলগুলো ওঠানোর কিছু সময় পরেই এরকম চুপসে যায়। আমি সবুজ অংশগুলো ফেলে দিয়ে ভিতরের যে পুংকেশর আছে এটাকেও ফেলে দিলাম। ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে 0.75 কাপ বেসন, 1/3 কাপের মতো চালের গুঁড়া, 1 চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ কালো জিরা আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ঘন করে একটা গোলা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে মসৃণ করে করে নিতে হবে। ঘনত্বটা এরকম হবে। আমি প্রায় 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। কুমড়ো ফুলগুলোকে খুব ভালো মতো কোট করে নিয়ে মিডিয়াম গরম তেলে মিডিয়াম হিটে মুচমুচে করে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে আসবে তখন উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে সবগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এগুলো তৈরি করাটা যতটা সহজ, খেতে কিন্তু অনেক গুণ বেশি মজাদার। একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কুড়মুড়ে মুচমুচে হয়েছে, আর খেতে তো অসম্ভব মজাদার। বিকেলে চায়ের সাথে অথবা ডাল ভাতের সাথে জমিয়ে খাওয়া যাবে।